তো গাইস, তোমাদের বলা হয়েছিল যে আমরা মিন্টু পার্ক উদ্দেশ্যে যাচ্ছি সেই দৃশ্যটা দেখানোর জন্য। তা আমরা এই দাদার এখান থেকে ভিডিও করেছি। তা দাদা খুব ভালো, দাদার এখানে আসবেন, আখের রস খাবেন। দাদা খুবই ভালো, আমাদের ভিডিওর জন্য সাপোর্ট করেছে, ভিডিও করতে দিয়েছেন। তো গাইস ঘোড়াটা খুব শান্তশিষ্ট।
আমাদের বাড়িতে আসলে এই ঘোড়াটা দেখতে পাবেন আপনারা।
বাই ঘোড়া, ভালো থেকো, আবার পরে দেখা হবে।
আমাদের নায়ক একটা ঘোড়ার গায়ে বলিয়ে দিল। তো আমাদের এই নায়ক এই আমাদের ভিডিওর মধ্যে যে ভিলেন, এই হচ্ছে সেই ভিলেন।
গ্রামে কোথায় শুট করবে? শুট আমার এখনো হয়নি, শুট হবে এবার এরপরে।
গ্রামীণ, তোমার শুট আছে কোথায়? ঠিক আছে। তো গাইজ এখানে শ্যুট করলে খুব সাবধানে শ্যুট করবেন এসে, কারণ এখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়, আমরা সাবধানে।
আইনুরে জিজ্ঞেস করো, আইনুরে আইনুর থাকে
সো গাইস আমার আর ইতি আর কিছু বলার নেই, যা হবে সব মিন্টু পার্কে গিয়ে, এখন আর কিছু বলবো না।
আকিবের কোনো শ্যুট আছে বলে মনে হয় না, তাই না? তোমার শ্যুট আছে? ঠিক আছে, মিন্টু পার্কে দেখা, আপনারা আসুন,
যা হবে সব মিন্টু পার্কে। আপনাদের সাথে এখন মিন্টু পার্কে গিয়ে দেখা হচ্ছে।
ঠিক আছে, মিন্টু পার্কে গিয়ে দেখা হচ্ছে। আর যদি রাস্তার মাঝে কোনো ভালো জিনিস দেখতে পাই তো আপনাদের দেখাবো। তো টাটা।
এই এখন টোটোয় বসছিলাম,
কি বলবো, মিন্টু পার্কে যে যাওয়ার রাস্তাটা তো এখনো ঠিক হয়নি, সরকার দেখতেও পাচ্ছে না।
চিল্লাচ্ছি কেন? আরে এখানে মুতিলাম।
কি বলবো, এত লাফাচ্ছে টোটো, রাস্তার অবস্থা দেখো গাইস, রাস্তার অবস্থা। তো আমাদের যাতে যাতে ভিডিও যারা করবে সব লাফাচ্ছে 30 মিনিট করে। কি বলবো, সরকার দেখেও না যে এই রাস্তাগুলোর অবস্থা। আমার সে 5 বছর বয়স থেকে আমি দেখে যাচ্ছি রাস্তার এই অবস্থা,
আর এখন বয়স কত দাদা?
সরকার করছে না কোনো ব্যবস্থা, তা কি করবো?
ফাইনাল লুক। তো গাইস আগায়া মিন্টু পার্ক। কি হলো কি?
আমরা শেষ পর্যন্ত মিন্টু পার্কে চলে এসেছি। এবার ঢোকার সঙ্গে আমরা টিকিট কাটা হয়ে গেছে। আর মেন উদ্দেশ্য কি বলতো গাইস, মানে ভিতরে
বাড়ি নেই তো, আমি খিদে লেগেছিল আমাকে।
কোনো ভিডিও অ্যালাউ নেই, মানে ভিডিও কোনো অ্যালাউ নেই, মানে বাইরের সাইড কোনো আমরা মানে উদ্দেশ্য নিয়ে তাই ভিডিওটা করছি। তো আমরা ঢুকছি এখন, সবাই সবাই হাত দাও।
না বলতে পারবো না, এইসব ছেলেপিলেরা চাঁদপুরেতে ব্লগ করতে গেছে, বুঝলে?
তো ঢুকে গেছি।
ব্লগ ভিডিও
তো গাইস শেষ পর্যন্ত দেখতে থাকবেন,
না, ও তো বাড়ি নেই তো।
আমরা ঢুকে গেছি। ও বাবা, বাঘ বাঘ,
ভালো থাকো ভাই।
ওই যে এই অবধি সমাপ্ত, আমাকে আমি পরে ভিডিওটা নিতে চলেছি। তো গাইস ভেতরগুলো আপনাদের দেখাবো। ওটা কি দেখতে হচ্ছে, সব পিছনে আয় তোরা, পিছনে আয় তোরা, পিছনে, আমার পিছনে পিছনে আয়। তো গাইস আমরা ঢুকে গেছি মিন্টু পার্কের শুটের উদ্দেশ্যে নেবো, শুটের জায়গা খুঁজছি আমরা।
ভাই সেখানে একটা বড় মাছ আছে।
আমি আমি জিরাফটার কাছে যাবো। আমি জিরাফ, আরে যাও জিরাফের একটু চুমু খাও জিরাফ কাছে।
চলো দুজনে যাই। কি যাচ্ছে খাও গাইস,
ও আলমেদ কি বলতে চাচ্ছে, এসে তোমার কেমন লাগলো?
খুব ভালো গাইস, খুব ভালো।
তো গাইস আমরা ভিডিও শুটিং বাট
মাছটা দেখ না, ও বাবা কি মাছ রে ইয়ার।
লকটা দেখতে
আমার উদ্দেশ্য হচ্ছে ভিডিও শুট,
খুবই ভালো লাগছে।
আমরা সব দেখাবো ঘুরে ঘুরে, ঘুরে ঘুরে সব দেখানোর জন্য চেষ্টা করবো। কষ্ট হয়ে গেছে খুব, ওরা সব আসছে না, কি বলবো। ভেতর দিক দেখে নাও, মিন্টু ভাইয়ের অবস্থা একটু ঢেলা হয়ে গেছে, কি বলবো। তো একটু বসে নিলাম। আমার সঙ্গে দেখলে আইনুরও চলে আসছে।
আমার পার্টনার একা একা আসছে, তো আমি কি করব?
মানে আইনুরের উদ্দেশ্যে আছে যে আমার সঙ্গে ঘোরার, মানে ভিডিও করুক, আমার ভাই হয় একটা ভিডিও করুক, যে চাই ও আমার ভাইয়ের সঙ্গে থাকুক, এটা চায়।
আর সাকিব আমাকে বাদাম খাইয়েছে, খুব ভালো রে তুই।
আর উদ্দেশ্য একটা কেউ নড়ছে না, কি বলবো। মিন্টু পার্কে এসে খুব কষ্ট তো হচ্ছে, এত রোদ।
এখনো ভিতরে জায়গা আছে, আপনাদেরকে দেখাচ্ছি, চাপ নিও না।
আমাদের ক্যামেরা, আমাদের এখানে ভিডিও শুট করব। তো গাইস এই অবধি থাক, ভিডিও শুট আপনারা দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলটা যেটা বলেছিলাম ছোট্টগ্রাম টিভি, তা হচ্ছে কি রে ছোট্টগ্রাম টিভি, তা আমার চ্যানেল মানে
কোথায় কি চশমাটা আমি একটু পরি। সো গাইস কেমন লাগছে?
যে হচ্ছে গিয়ে তোমার ভিউজগুলো উঠছে ভালো, কিন্তু তোমার সাবস্ক্রাইবার একটু কম বাড়ছে।
সাবস্ক্রাইবার একটু কম আছে।
কিন্তু 10 দিনের ভেতর আমরা যে ভিডিওটা শ্যুট করেছিলাম, মানে আমাদের ভিডিও শ্যুট হচ্ছে আজকে 10 দিন, 10 দিনে আমরা ভালোই সাপোর্ট পাচ্ছি। তাই তোমাদের উদ্দেশ্যে আমরা আরও আরও ভিডিও, ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি। তা তোমরা যদি পাশে থাকো তাই ইনশাল্লাহ হয়ে যাবে। তো এই অবধি বলাক, আমরা ভিডিও শ্যুট করবো, আশা করি তোমরা দেখতে থাকুন, ভিডিও অবশ্যই দেখাবো। ওকে।
পরে এখন আসে।